সবাইকে নমস্কার জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। সবাই ভালো আছেন? ওই যে সকালে কাকিমা কাজটা সেরে আমরা যে মার্কেট করেছিলাম সেদিন তা তো দেখানো হয় নাই, তাই আজকে আবার সকালে কাজ শেষ করে আমরা কাপড় দেখব, সাথেই থাকেন।
বাড়ির মধ্যে ছোট সদস্য মুক্তা, আমার ওই যে বোন না, ওই বোনের মেয়ের। কেমন আছে?
সুন্দর হয়েছে, সুপারহিট।
এখনকার ছোট পোলাপান জামা কাপড় সুন্দর, বড় পোলা পছন্দ লাগে।
না
ভালাই না, সব একই।
এইটুক করে দাম আছে মেলা।
ছোটবেলায়
ওই যে হেডে যে ছোটকালে বড় গো বিয়ে দিতে ওই যে হন
বছর আগে বসালে এটা তো হইব না, এটা তো হইব না।
এটা হলো সম্পূর্ণ জমিন, দেখছেন?
হুম, ভালোই।
এটা প্যাডটা সুন্দর আছে। আর এটা আসল,
কি
ওই পাশে ঘোরাও, এই যে সম্পূর্ণ জমিন, দেখছেন কেমন লাগছে? কোন তাই বুঝে আবার পাল্টে আনম।
না ভালোই। এক কথাই তো কইলে আমরা ভালো না দেখলাম আমি পাল্টে।
না না ভালো না লাগলে না ভালো।
কথাটি রিপিট করে দেয়।
আর
ষোলো কুন্ডা, এটা হচ্ছে আমার শ্বশুরের, এই দুটো আমার বাপের,
ও
ওই দুটো তো একই রকম হলো না।
বাপের বা সরি বাপের না, বাবার আর কাকার।
ও ভালো হয়েছে,
ও তা বলে আমি তাই তো করতেছি যে তার মাসে দুইটা সেম সেম হয়ে
ভালো হয়েছে।
তাও এই মাসে
জায়গা।
ওটা মনার
হুম
অ্যাশ কালার না
এই যে ছোট ছেলের ফ্যান, এই যে ছেলের শার্ট,
দেখেন, হাতে নিয়ে দেখেন কাকিমা,
তুইও না ছিঁড়ে যাবো গা।
আহারে শার্টটা কুচি কুচি হয়ে গেছে।
এই কালার না তুই পর জামা আছে, শার্ট আছে একটা।
না ভালোই।
না এই কারণে
নষ্ট হয়ে গেছে।
ঠিক করবো। দেখছ
সুন্দর হয়েছে। রাখো, ওই এক পাশে রাখো।
কি করো?
কি কিনলে রে আবার?
কার কার?
একটা শাশুড়ির, জেঠি শাশুড়ি আর দুটা দিদি।
হ্যাঁ ও ভালো হয়েছে।
না তখন নাম দেখ আমার আর শাড়ি।
এইটা হলো তৃষ্ণার।
কালারটা কি সুন্দর হয়েছে, পড়তে পড়তে
নাইলে দেন কাপড়।
কালার।
কম্বিনেশন কম্বিনেশনটা সুন্দর হয়েছে, এটা কাপড়টাও সুন্দর আছে,
ব্লাউজ পিস আছে না?
হ্যাঁ,
দুইটা না একই সেম কিনছেন?
একই কালার অন্য খালি
তিনটা একই সেম। ওরে রাখো, এটা এইভাবে রাখো। হ্যাঁ হ্যাঁ,
এক সাইডে দেখেন।
দুইটা শাড়ি পরে একটা ই দেন, পোস্ট দেন, কালেকশন।
এই কালারটা ভালো,
এটা আমার দিদি শাশুড়ির শাড়ি।
এই কালারটা না ওই কালারটা তেমন একটা ফুটে নেই। প্যানেলটা
এটার সাথে এটা তো পড়বে না, এটা দুই জায়গা পড়বে, এটা এক জায়গায় পড়বে, এটা এক জায়গায় পড়বে।
না, কালারের কথা বললাম।
হুম,
এটা হচ্ছে আমার জায়ের শাড়ি। এবার বুঝে নাও কার এটা।
ইন্না কার কার নিয়ে আনছো?
আমার জানে
চায়ের শাড়ি বলতে এই যে আচ্ছা
দেখা যাচ্ছে।
খাবার
একই রকম।
পুরান পুরান লাগতেছে এটা, ওটা নতুন, ওটা নতুন লাগতেছে
এক
পুরানি বেটারা বানানো হয়েছে এগুলোর মধ্যে
না, বেশি কুচি মুচি করে
কষে মশে আনা হয়েছে দে, কষে মশে করে আনা হয়েছে দেখে।
ইস্ত্রি করলে ঠিক হয়ে যাবো গা, ইস্ত্রি করলে ঠিক হবো। বিছানা চাদর
এই হলো আমাগা বিছানার চাদর।
দিছিল
আমরা নিজেরা সাজি না, সব কিছুকে সাজাই,
কাকিরা হলে রেড কালারই কিনে,
রেড কালার রং ওঠে না।
বুঝতে হবে।
ধরেন কাকিমা ওই পাশে ধরেন,
জ্বলে যায়।
কেডা কইছি
একটু দেখেন মেলে।
কাকে তুমি সুমাকে কাছে জিজ্ঞেস করো, সুমাকে ভালো করে করো।
জানে না, দেখতে না।
শিমু কাকি তোর তোর ডাক ধর নাকচাল দেখপার নিগে
যাও ডাক দিন এখন একটু
যা,
তোর আমার ডাকতেছে
ফোন বলি বলছি আমরা এটি দেখে পরে।
এটা কত হ্যাঁ?
এটা কার
এটা হচ্ছে আমার কাকির লাগিয়ে নিচ্ছি।
ভালো।
এরকম
ইন্না যে আটের শাড়ি এরকমই থাকে, একটু পুরনো।
একটু ধুয়ে দিলে এইব, ওই যে একটু গরম জল দিয়ে।
মারদের নাকবো, মারতে টেনে টেনে ওই যে সুব
না না গরম জল দিয়ে ধুয়ে দেবে কইছে, তাই ওই যে মমটা ওইটা যাবো।
কানিঙ্গে তুই যে রঙে সুবে সুবে বানাই বেশি মেলে না তো লাভ হয়ে।
সুন্দর করে বাস করে রাখো।
ব্লাউজ পিসটা
না ঠিকই আছে।
এমনি এটা ভাল লাগছে কিনলাম।
না দশমীর দিন কেউ যদি পরে সুন্দর লাগে।
নবমী দশমী অষ্টমী প্রত্যেক দিনই পড়তে পারবো এটা।
কেমন হচ্ছে? এটা তো কোনো কথাই কোনো দেখি
না, এটা ভালো হয়েছে।
লালের কত কমা আছে।
না, কোনোটা খারাপ হয় না।
এটার বেলায় আমি সাইলেন্ট সাইলেন্ট হয়ে গেছি গে।
তোমার মান নিয়ে আনো নাই? হ্যাঁ, কে?
আনছি না,
আমি খালি বাটিক কোম্পানি কত বাটিক তো।
আমার মানটা গড়াই তোর না বলে ই করছে।
এটা আনছি আমার মাল লাগে।
জমিন দেখাও, এই যেটা সম্পূর্ণ জমিন
এটা কি আসল? এটা খালি আঙুল দিয়ে জন্য ফুটা দিছি। বেড়া করতে আমার কষ্ট হয় না।
আঙ্গুল না তুলি দিয়ে খালি টান দিয়ে গেছি।
তুল না, তুলে না,
তুলি দিয়ে টান মারছে এই পাশে আর ওই পাশে
খালি ফুটা ফুটা দিছে।
দুইটা।
বেটারা যত সহজ করা পারে ডিজাইন, খালি বেটারা বেটিরা তো কাম করে
বাটিকে কম দামের তুলনায়, তাই না, অনেক ভালো পাইছি।
হ্যাঁ হ্যাঁ,
ভালো।
না। ভালোই আছে।
সোজা করো, সোজা করে দেখাও আমার শাড়িটা,
ওই তিনটাই সুন্দর বেশি, এটা বেশি কিন্তু যাবো যাবো না তো লাগে।
এটা আসল আসল লেগে তাহলেই থাকবো।
সম্পূর্ণ জমিন দেখাও।
বুঝছি তো।
সবাইকে নমস্কার জানিয়ে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি।
এই হে, এটা কি এটা এটা কি জমিন?
কুচি জমিন।